হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি বা আমি যে কাজগুলো করছি কতটা তোমাদের সাথে মিলাতে পারবো আমি জানি না, কিন্তু আশা করি যতটা পারবো মিলানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা কেউ এড়িয়ে যাবে না, তোমরা আমার পাশে থেকো, এটাই আমি চাই। তোমরা পাশে থাকলেই আমি সব কিছুটা করতে পারবো বা আমি আগাতে পারবো, ঠিক আছে? আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কতগুলো আলু কেটে নিয়েছি। আলুগুলো কেটে নিয়েছি, ভাজা ভাজা করবো জানো তো। সায়ন যাবে স্কুলে, ওকে টিফিন দেবো, তার জন্য আমি যেন আলুগুলোকেও কেটে নিয়েছি। দেখো আলু ভাজা চাপিয়ে দিয়ে এদিকে বাকি কাজগুলো আমি করে নিই। দেখো আলু ভাজাগুলো ততক্ষণ আমি হলুদ নুন মাখিয়ে আমি ভাজা বসিয়ে দিচ্ছি, ততক্ষণে ভাজা হতে থাকুক। আর এদিকে দেখো মাথার মধ্যে মানে ভাবছি কি রান্না বান্না হবে, ঠিক না? তার জন্য দেখো কতগুলো আমি শাক পাড়তে চলে এসেছি, এখানে সজনা শাককে আমি পেরে নেবো। আর দেখো আমার করলা গাছে বেশ জানো তো খাওয়ার মতো একটা আধটা বেশ করলা হয়ে যাচ্ছে জানো তো। আমাদের ছোটো সংসারে একটা একটা করে করলা দুদিন তুলে রাখার পরে বেশ তরকারি সবজিটা আমাদের জোগাড় হয়ে যাবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি সজনা শাকগুলো আমি পেরে নিয়েছি। আজকে জানো তো সজনা শাক ভাজা হবে, আর বাকি কী সবজি হবে এখনও চিন্তা ভাবনা কিছু করি না জানো তো, কিন্তু কি দেখা যাক, ততক্ষণে আলু ভাজাটা হতে থাকুক, আমি শাক কটা বেছে নিই, বেছে নিয়ে তারপরে দেখা যাবে কী সবজি রান্না করা যায়। আর দেখো এদিকে আমি সজনা শাক বাছতে বাছতে আমার আলুগুলোকেও ভাজা হয়ে গেছে। দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও থালার মধ্যে তুলে নিয়েছি। আর এদিকে দেখো শাকগুলোকেও আমি বেছে নিয়েছি, বেছে নিয়ে আর এদিকে দেখো উনুনটাকেও আমি জ্বেলে দিচ্ছি, ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি। চলো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে উনুনটাকে আমি জ্বালিয়ে দিয়ে আর এদিকে চলে এসেছি শাকটাকে সেদ্ধ বসাতে। ততক্ষণে দেখো আমি শাকগুলোকেও ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আর দেখো বাকি কি রান্নাবান্না হবে তার জন্য আমি কিছু আদা রসুন মশলা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আমার যা এসেছে জিজ্ঞাসা করছে আজকে বাজারে মাছের দাম কম জানো তো, মাছ কিনতে নেবে? আমি তাহলে বলো তাহলে নিয়ে আসতে সবাই মিলে ভাগ করব। আর দেখো আর তিনজনে মিলে আমরা মাছটাকে ভাগ করে নিয়েছি। আর দেখো আজকে মাছের দাম বেশ কম দাম জানো তো। এই দেখো একটা যা একটা বৌমা দুজনে মিলে ওরা মাছটা কেটে নিচ্ছে, কেটে নিয়ে আর দেখো ভাগও হয়ে গেল। আর আমি কলতলাকে আমি নিয়েও চলে এসেছি ধোয়ার জন্য। দেখো মাছগুলোকে আমি ধুয়েও নিয়েছি, ধুয়ে নিয়ে এবার ততক্ষণ আমি নুনটা মেখে জলটা ঝরে যাক। আর দেখো আমি এদিকে সজনা শাকগুলো যে সেদ্ধ চাপিয়েছিলাম সেগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি চুবড়ির মধ্যে ঢেলে নেবো, নিয়ে জলটাকে আমি ঝারিয়ে নিচ্ছি।
ততক্ষণে ও জলটা ঝরুক। আর এদিকে আমি মাছগুলোকেও ভেজে নিয়েছি। মাছের জন্য দেখো মশলা কী করেছি, কুচিয়ে রাখা পেঁয়াজ আর আদা রসুন পেস্ট করা আর নুন হলুদ এইসব দিয়ে আমি দেখো মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা বেশ হয়ে গেছে জানো তো। দেখো মশলাটাও হয়ে গেল, ওদিকে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। জলটা বেশ ফুটে গেছে, তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকেও আমি দিয়ে দিলাম। দেখো মাছগুলোকেও ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিটের মধ্যে আমি ঢেকে দেবো। দেখো ঢাকাটা খুলে দেখি আমার বেশ মাছগুলো বেশ রান্না বান্না হয়ে গেছে না, তেল ছেড়ে দিয়েছে। আর আমি নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নিচ্ছি মাছগুলোকে। দেখো আমার মাছের ঝাল রেডি। আর এদিকে দেখো সেদ্ধ করে রাখা শাকগুলোকে আমি ভেজে নেব। কড়াইটাকে ধুয়ে আর দেখো কড়াইয়ের মধ্যে তেলটাকে দিয়ে দিয়েছি, দিয়ে শুকনো একটা লঙ্কা দিয়েছি, দিয়ে এবার সজনা শাকগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো আমার সজনা শাকগুলো ভাজা হয়ে গেল। সজনা শাকের জানো তো সবটাই উপকার, সজনা শাক উপকার, সজনা ডাঁটা উপকার, সজনা শাকের ফুলটা উপকার, সবটাই উপকার, ঠিক না? দেখো সজনা শাকগুলো আমি ভাজা হয়ে গেছে। আর দেখো এদিকে সজনা শাক ভেজে নিয়ে এবার আমি সব কিছু গুছিয়ে ধরে রাখবো। তারপরে আমি বাসন কুসনগুলোকে ধুয়ে নেবো। ধুয়ে দেখো রান্না বান্না সব কিছু সেরে নিয়ে স্নান টান করে নিয়ে এসে গেছি খাবার থালায়। চলো বন্ধুরা ততক্ষণে আমরা খেতে থাকি, আর তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর দেখো এদিকে রান্না হয়েছে শাক ভাজা, করলা আলু ভাজা, আর এদিকে হয়েছে মাছের ঝাল। আর ওটা সকালবেলা আলু আর আলু ভাজা করেছিল ওটা, আর এই যে মাছের ঝাল। চলো বন্ধুরা ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসছি আবার নেক্সট ভিডিও।